মহা দুঃখে একটা ঘটনা বলি। আজকে Bangladesh এর সকল মানুষেরা দুঃখে দুঃখিত হয়েছে একটা কেন্দ্র করে, সেটার নাম হচ্ছে Bangladesh এ তাবলিগ জামাতের ভিতরে দুইটা দলের মধ্যে সংঘর্ষ। শুধু সংঘর্ষ না, মহা সংঘর্ষ। এমন সংঘর্ষ হয়েছে রাত দুইটা তিনটার সময় তাহাজ্জুদ নামাজরত অবস্থায় Bangladesh এর ইজতেমার টুঙ্গির ময়দানে ঘুমন্ত মানুষদের উপর তথা কথিত কিছু সন্ত্রাসীদের আঘাতে আমার তৌহিদি মুসলমানেরা যারা জীবন দিয়েছে তাদের উপযুক্ত বিচারের কারা কারা দাবি করেন একটু হাত তুলে দেখা। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আজকে Bangladesh এর এতাআতি নামে কিছু তাবলিগ জামাতের লোক আছে, আলেম ছাড়া দল, আলেম ছাড়া দল। আজকে Bangladesh এ মুয়াজ বিন নূর নামের একটা ছেলে, আজকে Bangladesh এ তাকে তিন দিন আগে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করার পর আজকে তার রিমান্ডের মঞ্জুরের জন্য আদালতের কাছে উঠানো হয়েছে। আদালতের চতুর্দিকে ওলামায়ে কেরাম, আদালতের চতুর্দিকে সাধারণ তৌহিদি মুসলমান সবাই তারা মুয়াজ বিন নূরের ফাঁসির আবদার করতেছে। আগামী দিনের Bangladesh ভারতের কোনো নেতৃত্ব, ভারতের কোনো আদেশ চলবে না। আগামী দিনের Bangladesh Bangladesh এর সংবিধান অনুযায়ী চলবে, কোনো দাদা বাবুদের কোনো কথায় Bangladesh চলবে না। ঠিক কিনা? Bangladesh এর সিদ্ধান্ত বাংলার মানুষে নেবে, Bangladesh এর তাবলিগ জামাতের সিদ্ধান্ত Bangladesh এর ওলামায়ে কেরাম নেবে। ভারতের কোন সাপ মাদের নেতৃত্ব Bangladesh এর মানুষ চায় না, চায় না, চায় না। কারা কারা একমত হাত তুলে দেখা। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আজকে মুয়াজ বিন নূর এই ছেলেটাকে যখন রিমান্ডের জন্য আবদার করছে, তিন দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত, সবাই শুকুর আলহামদুলিল্লাহ বলছে। এখন মজা হবে, তুমি যে কার সাথে আতাত করে আমার ভারত আর ভারতের কথা শুনে, ভারতের রয়ের বুদ্ধিতে, ভারতের সরকারের বুদ্ধিতে তুমি Bangladesh এর মুসলমানদের মধ্যে রক্ত ঝরাইছ, এখন পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। আগামী দেশ Bangladesh ইসলামের দেশ, আগামী Bangladesh ওলামায়ে কেরামের দেশ, আগামী Bangladesh যুব সমাজের দেশ, আগামী Bangladesh Bangladesh এর তৌহিদি জনতার দেশ, গণতন্ত্রের দেশ। রাজতন্ত্র আমরা চাই না, একতন্ত্র চাই না, স্বৈরাচার খেদাইছি আর স্বৈরাচার চাই না। আগামী দেশ Bangladesh এর সকল মানুষের গণতন্ত্র অধিকার আদায়ের দেশ। একটু চিৎকার দিয়ে দাঁড়িয়ে বলো ঠিক না? প্রিয় ভাই, আমার বক্তব্য আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। বাদনাহার যুব সমাজ এন্ড মামুন নোরানি কিন্ডার গার্ডেন।